প্রতিবারের মতো আজও এই একজোড়া আগুন পাখিদের জন্য অতিষ্ঠ পুরো মহল্লাবাসী। সবার মাঝে সর্বদা একই প্রশ্ন, এতদিন পরেও এই আগুন পাখির জোড়াটা কিভাবে টিকে রয়েছে? এত অশান্তি, এত ঝামেলার পরও দিন শেষে এরা একে অপরের জন্য মারাত্মক পাগল। তাহলে কিছুদিন পর পর এই মহল্লায় এসে এমন মহাপ্রলয়ের তাণ্ডব চালানোর কোনো মানে হয়? দুই তলার এই শক্তপোক্ত ইট সিমেন্টে গাঁথা বাড়িটাও মাঝে মাঝে কেঁপে ওঠে তাদের তাণ্ডব সইতে না পেরে। তাহলে দিন রাতে সাধারণ মহল্লাবাসীগুলো কিভাবে এসব সহ্য করবে? এই বাড়ির সামনে দিয়েও আজকাল লোকজন চলাচল করতে ভয় পায়। কখন যেন এক পক্ষ অন্য পক্ষকে নিশানা করে রেগে কিছু ছুড়ে দেয়, আর সেটা ভুলবশত জানলা দিয়ে বেরিয়ে এসে সোজা তাদের মাথায় এসে লেগে যায়। তারপর শেষ, এক নিমিষেই বিনা দোষে জীবন ভস্ম। কিছুদিন পর পর তাদের এই বাড়িতে উদয় হওয়া, এসব চিল্লাচিল্লি, মারামারি, জিনিসপত্র ছোড়াছুড়ি, কিংবা দিন শেষে আবারও দুজন এক হওয়া, এইসব কিছুর সাথে এতদিনে মহল্লার কাকপক্ষীগুলো পরিচিত হয়ে গেছে। তবে কারোরই কিছু বলার সাধ্য নেই। এরা যেমন রাগচটা ভয়ঙ্কর, তেমন এদের বড়লোকি ক্ষমতা কম নয়। বাধ্য হয়েই আজ মানুষ থেকে শুরু করে মহল্লার পাগলাটে কুকুর কিংবা কাকপক্ষী সকলকে বিষয়টি মেনে চুপ থাকতে হয়। বিনা দোষে জান দেওয়ার শখ তো কারোরই নাই। তবে এই জুটিকে সবাই একটা নামও দিয়েছে, তা হলো একজোড়া আগুন পাখি, যাদের মাঝে সর্বদাই বিপরীত পক্ষকে রাগে কিংবা ক্ষোভে ধ্বংস করার আগুন জ্বলতে থাকে। কিন্তু নানা ঝড়, তুফান, ভূমিকম্প, টর্নেডো, খরা কিংবা জলোচ্ছ্বাস শেষে দুজনকে আবারও সেই বিপরীত পক্ষের কাছেই ফিরতে হয়, কারণ দিন শেষে তো তারা একে অপরকে ছাড়া অচল। আবার অনেকে এদের রূপকথা সে ফিনিক্স পাখি বলেও ডাকে, যারা প্রতিনিয়ত নিজেদের আগুনে পুড়িয়ে আবারও নতুনভাবে জন্ম নেয়, শুধু একে অপরকে আবারও নতুন এক ভয়ঙ্কর আগুনের শিখায় ভস্ম করবে এই প্রতিজ্ঞায়। কিন্তু ভুলেও তাদের এই নামগুলো কখনো কেউ এই আগুন পাখিদের সামনে উচ্চারণ করে না। এই গল্পের শুরুটা হয়েছিল অনেক আগে, তবে তাদের শেষ পরিণতি কি হবে তা আজও কেউ ভাবতে পারেনি। সবার মতে এই জুটিটি কখনো টিকবে না, অথচ দিনের পর দিন নানা ঝড়ের পরেও এই জুটি এক হয়ে যায়। এদের শেষ পরিণতি কেমন হবে তা যেমন সৃষ্টিকর্তা ব্যতীত আর কারো জানা নেই, তেমন এদের শেষ পরিণতি সেদিনই হবে যেদিন সৃষ্টিকর্তা স্বয়ং নিজে চাইবেন।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, মুহি রাধা মই রাধাই মু।
কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কো গিয়া। আইবে রাধার মন বলে শুনো রে কাহালিয়া, আইবে রাধার মন বলে শুনো রে কাহালিয়া, নিভা ছিল মনের আগুন, কি দিলা জ্বালাইয়া রে ভ্রমর কো গিয়া, ভ্রমর কয়ো গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কো গিয়া।